উত্তরাঞ্চল রাজশাহীর ঐতিহ্যবাহী জনপ্রিয় একটি খাবার ভুইজা ভাত। অনেকের কাছেই খাবারটি নতুন মনে হতে পারে, তবে যুগ যুগ ধরে রাজশাহী নওগাঁর মানুষ এই খাবারটিকে তাদের পছন্দের শীর্ষে জায়গা দিয়েছেন। জন্মসূত্রে যেহেতু আমি পাবনার মেয়ে আর শ্বশুরবাড়ি রাজশাহী, তাই সে হিসেবে এই খাবারটিও আমার কাছে একদমই নতুন ছিল। বিয়ের পর প্রথম যেদিন শাশুড়ি মা সকালে নাস্তা হিসেবে এই খাবারটি রান্না করছিলেন, তখন দেখি বাড়ির অন্যান্য সদস্যরা এই ভুইজা ভাত খাওয়ার জন্য খুবই আগ্রহ নিয়ে অপেক্ষা করছিলেন। আর তাদের আগ্রহ দেখে আমিও ভাবতেছিলাম আজকে আসলেও মজার কিছু খাওয়া হবে, তবে শেষটার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। প্রথমে তিনি চাল এবং ডালটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছিলেন। এটাকে আমরা মুড়ি হিসেবে যেন খেতে পারি এরকমভাবে ভেজে নিতে হবে। আর অপর পাশে একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে তারপরে এটাকে ফুটে ওঠা পর্যন্ত গরম করে নিতে হবে। তো তিনি যেটা করছিলেন, দুইটা চুলাতে, এক চুলায় তিনি এই চাল ডালটাকে ভেজে নিচ্ছিলেন এবং আরও একটি চুলাতে পানিটাকে গরম করে নিচ্ছিলেন। আর আমিও ঠিক একই প্রসেসে রান্নাটি করে নিচ্ছি। এক পাশে চাল ডালটাকে ভেজে নিচ্ছি আর অপর পাশে পানি গরমে বসিয়ে দিয়েছি। আর এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন পানির মধ্যে কিন্তু প্রায় বলক চলে এসেছে। আর অপরদিকে আমি যে চাল এবং ডালটাকে ভেজে নিলাম সেটাকে এখন এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি। চাল ডালটাকে দেওয়ার পরে এটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি আর তারপরে জাল করে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত এই চাল ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে জাল করে নিতে হবে। তো যখন দেখবেন এই চাল এবং ডাল 80%-এর মতো কুক হয়ে এসেছে, সে পর্যায়ে একটু চেক করে নেবেন। আর চেক করে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে নিতে হবে পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু প্রথম দিকে অ্যাড করা যাবে না, ঠিক এই পর্যায়ে অ্যাড করে নিতে হবে। যেহেতু আমরা এখানে ডাল ব্যবহার করেছি, তাই প্রথম দিকে লবণটা অ্যাড করে নিলে এই ডালটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হতে চাইবে না। আর এই লবণটা দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আরও 3-4 মিনিটের মতো এটাকে জাল করে নেব। আর যখন একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। আসলে আমি এটা কি রান্না করছি এখন পর্যন্ত যদি আপনারা বুঝতে না পারেন তাহলে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। তো চাল এবং ডালটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটা ঝুড়ির উপরে এই ভাতটা আমি ঢেলে দিচ্ছি। চাল ডালটা ভেজে নেওয়ার কারণে এর কালারটা যেমন চেঞ্জ হয়েছে, আর এটা এতটাই ঝরঝরে হবে যে একটার সাথে আরেকটা গায়ে লাগবে না। এরপর আর কি করতে হবে, কিছুই করতে হবে না, এবার খেয়ে নেওয়ার পালা। এটাকে কি করে খাওয়া হয় জানেন? শুকনা মরিচ খুব ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে এই ভাতটা খাওয়া হয়। সবাই যেভাবে খায় আমি কিন্তু সেভাবে খেতে পারিনি। ভাতটা রান্না করার পরেই আমার ননদ, হাজব্যান্ড, শ্বশুর শাশুড়ি সবাই এরকম একটা করে বা দুইটা করে মরিচ নিয়ে মরিচে একটু করে কামড় দিবে আর ভাতগুলো খাবে। এভাবেই নাকি খেতে হয় ভাতটা। তবে আমি যেহেতু একদমই অভ্যস্ত ছিলাম না, যার জন্য এটাকে আমি নেওয়ার পরে বুঝতেই পারতেছিলাম না যে শুধু ভাত কি করে মরিচ দিয়ে খাওয়া হবে। এতক্ষণ ধরে রান্না করলাম কি এভাবে মরিচ দিয়ে ভাত খাওয়ার জন্য?
তো শেষে আর কি করার, একটু মাথায় বুদ্ধি বের করলাম। লবণ, মরিচ এবং একটা পেঁয়াজ নিয়ে খুব ভালোভাবে চটকে একটু সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে ভাতটাকে মাখিয়ে নিলাম। শাশুড়ি, ননদ, এমনকি আপনাদের ভাইয়াও অনেকবার বলছিল, দেখো একবার খেয়ে দেখো, অনেক মজা লাগবে। আমরা প্রতিদিন যে ভাতটা রান্না করি সেই ভাত আর এই ভাতের মধ্যে আমি তেমন কোনো টেস্টের পার্থক্য পাইনি। তবে যেহেতু এখানে ছোলার ডালটা ব্যবহার করা হয়েছে, তাই যখন ছোলার ডালটা দাঁতের নিচে পড়ছিল একটু টেস্ট লাগতেছিল, তবে মানে গোটা ভাত খেয়ে ওঠার মতো তেমন কিছু না। তবে যেহেতু তারা এই খাবারটা খেয়ে অভ্যস্ত, তাই তারাই বুঝতে পারে এর আসল টেস্টটা। তবে আপনারাও কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন, আর ট্রাই করলে অবশ্যই জানাবেন। তবে মরিচ দিয়ে মাখানোর পরে ভাতটা খেতে আমার অনেক বেশি ভালো লাগছিল। আল্লাহ হাফেজ।